আখ খাওয়ানোর লোভ দেখিয়ে যৌন হেনস্থার শিকার 5 বছরের শিশু, গ্রেপ্তার বৃদ্ধ। 5 বছরের নাবালিকাকে আখ খাওয়ানোর প্রলোভন দেখিয়ে যৌন হেনস্থার অভিযোগ 59 বছরের বৃদ্ধের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কুমারগ্রাম থানার কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ি এলাকায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে সুলেমান মিয়া নামে ওই বৃদ্ধ শিশু কন্যাটিকে আখ খাওয়ানোর লোভ দেখিয়ে তার বাড়িতে ডেকে নিয়ে যায়। তারপর ঘরের দরজা বন্ধ করে যৌন নির্যাতন চালায় শিশুটির উপর। এদিকে শিশু কন্যার মা দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর মেয়েকে না পেয়ে পাশের বাড়ির এক ব্যক্তিকে সাথে নিয়ে অভিযুক্তের বাড়িতে যায়। সে সময় মেয়েটি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে আসে। মা জিজ্ঞাসা করলে ঘটনার কথা সব খুলে বলে মেয়েটি। শিশুকন্যার বাবা আসামে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। তার বাড়িতে ফেরার অপেক্ষা না করে মেয়েটির মা রাতেই কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ করেন। ঘটনার তদন্তে নেমে রাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা করে শুক্রবার আদালতে নিয়ে যায় পুলিশ। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
মেয়েটার সাথে।
তো বললাম যেগুলো মানে মেন ঘটনা হলো, আমি তো ছিলাম না, আমার বাড়ির লোকেই ছিল আর কি বাড়িতে। তো উনি ওদের বাড়িতে বেড়াইতে গেছিলো, যাওয়ার সময় দেখছে বলে দরজা বন্ধ আর কি। তখন ওই দরজা খুলে দেখে বলে উনি খুলছে আর কি, দরজা খুলে পরে বাচ্চাটা বলে কাঁদতেছিল, এরকম এরকম ব্যাপার বলছে। এইটুকুই শুনছি। আর আদার্স আমি অন্য।
মানে কোথায় কোথায় মানে কোথায় ধরে বাচ্চা মেয়েটা? কোনো জায়গায় ধরে?
হ্যাঁ, ঘর থেকে বাইরে করে।
মানে এমনি শরীরে ধরে মেয়েটার, বাচ্চা মেয়েটার?
হ্যাঁ,
এটা কখনের ঘটনা?
এটা ওই তো সকাল 9টা 9:30টার দিকে।
পুলিশকে জানালেন? এফআইআর করলেন?
এফআইআর তো আমরা কই করলাম, ওদের লোকেই নিয়ে আসছে, ওরাই করলো সব কিছু।
কী নাম আপনার?
আমার নাম রশিদুল মিয়া।